আমরা আন্দোলনের গ্রামার এবং ব্যাকরণ মেনেই আন্দোলনে যাব ইনশাআল্লাহ। এবং বিটিএর আন্দোলন, আগামী যে আন্দোলন হবে, সেই আন্দোলন হবে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের ঘোষণা নিয়েই সেদিন মাঠ থেকে উঠবো, অন্যথায় মাঠ থেকে আমরা কিন্তু উঠবো না। নির্বাচিত করেছেন, এই জন্য প্রথমেই মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদেরকে আপনারা পছন্দ করেছেন। কোন মাপকাঠিতে, কোন যোগ্যতায় সেটা জানি না, এত যোগ্য আমরা নয়, তবে আপনাদের বিবেচনায় যেহেতু যোগ্য হয়েছি এই জন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই এতক্ষণ অনুষ্ঠানে যারা একেবারে বক্তব্য রাখছেন এবং যারা রাখতে পারেন নাই তাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি এই কারণে যে বক্তব্য সবাই রাখার কথা, জেলাভিত্তিক দিলে এখানে ধরেন প্রায় 30 থেকে 40টা জেলার উপস্থিতি আছে, আমরা এই 40টা জেলার উপস্থিতিকে বক্তব্য রাখতে আমরা দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ 104 বছরের ঐতিহ্যবাহী শিক্ষক সংগঠন। এই শিক্ষক সংগঠনের সকল ঐতিহ্য আছে, আন্দোলনের যেমন ঐতিহ্য আছে, সফলতার ঐতিহ্য আছে, সব কিছু মিলেই 23-এর যে আন্দোলনটি বিভিন্নভাবে যদি আপনি বিশ্লেষণ করেন, 23-এর আন্দোলনে কোনোভাবেই ব্যর্থ কোনো আন্দোলন নয়, কারণ একটি আন্দোলন কখনোই ব্যর্থ হতে পারে না। হয়তো প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটু সমন্বয় কম ঘটতে পারে, কিন্তু আন্দোলন ব্যর্থ কথা কখনো বলা যাবে না। আমরা 23-এর আন্দোলন করেছিলাম কি নিয়ে? একটি বৈষম্য বিরোধী দাবি নিয়ে। কি বৈষম্য ছিল? সরকারি এবং বেসরকারি বৈষম্য দূর করার জন্য। আমরা যদি মনে করি এই সরকারি এবং বেসরকারি বৈষম্যের জন্য দূর করার জন্য যে 22 দিন আন্দোলন করছি এবং পরবর্তীতে যে ধরনের বৈষম্য নিরসনের আন্দোলন হয়েছে, তাহলে ওই যে আমাদের আন্দোলন থেকে ওই আন্দোলন শিক্ষা, সেটা কি অপ্রতুল হবে? হবে না। কেন? আমাদের 22 দিনের আন্দোলনকে তৎকালীন শিক্ষামন্ত্রী এবং সরকারের উচ্চ পর্যায়ের লোকগুলা মনে করি শিক্ষামন্ত্রীর বেহায়াপনা এবং গোঁড়ামির কারণে আমাদের আন্দোলনকে তাৎক্ষণিকভাবে যে সফলতাটা দেওয়া যেত সেইটা না দেওয়ার কারণে তাদের পরবর্তীতে আন্দোলনে তারা সেই একই গোঁড়ামিটা দেখাইছে। কেমন? যখন আমরা আন্দোলন করছি 22 দিনে, আমাদের আন্দোলনকে তারা প্রথম দিকে অত পাত্তা দেয় নাই, কিন্তু যখন শামসুন্নাহার চাপা আপা মানব সম্পদ বিষয়ক সম্পাদক, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগের ছিলেন, উনি আমাকে বললেন, কাউসার ভাই, আপনাদের আন্দোলনে শুধু দেশীয় না, আন্তর্জাতিক ভাবেও আমরা চাপের মধ্যে আছি। তাহলে কি এই আন্দোলন কি সফলতা ছিল না? অবশ্যই সফলতা ছিল। তারা আমাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারে নাই, সময় মতো কথা দিতে পারে নাই, কথা রাখতে পারে নাই বিধায় কিন্তু পরবর্তীতে বিশ্ববিদ্যালয়গুলা যখন বন্ধ রেখে টিচাররা আন্দোলন করছিল, একটি যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করছিল যে আমাদেরকে তার পেনশন প্রথায় জোর করে ঢুকানো হচ্ছে, এটিতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা এই পেনশন প্রথার বিরুদ্ধে না, তবে এই পেনশন প্রথাটা একটু সংস্কার করে, পরিবর্তন করে যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হই সেই জায়গায় যেতে হবে। সরকার সেই জায়গাটিতে গোঁড়ামি করেছিল, তাদেরকে পাত্তা দেয় নাই। না দেওয়ার কারণে তখন পরবর্তীতে একদিকে বিশ্ববিদ্যালয় বন্ধ, হল খোলা ছিল, বিশ্ববিদ্যালয়ের ক্লাস বন্ধ, ছাত্ররা ফ্রি ছিল। যা ঘটার সৃষ্টিকর্তার কাছ থেকে সেটাই ঘটছে। কিন্তু একটি বৈষম্য চাকরির কোটা সংক্রান্ত আন্দোলন নিয়ে জাতীয় পর্যায়ে রূপ কেন নিল, এর জন্য দায়ী তৎকালীন সরকার। এটি আমাদের বুঝতে হবে। তাহলে আমাদের আন্দোলনকে পাত্তা দেয় নাই, পরবর্তীতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলনকে পাত্তা দেয় নাই, পরবর্তীতে কোটার আন্দোলনে শিক্ষার্থীদের যখন পাত্তা না দেওয়া হয়েছে, এত গোঁড়ামি করলে আর স্বয়ং সৃষ্টিকর্তাও কিন্তু বিমুখ হয়ে যায়। আমরা মনে করি কোটার আন্দোলন যে সরকার পতনের আন্দোলন হয়েছে, এর জন্য তৎকালীন সরকারই দায়ী। কারণ শিক্ষার্থীরা কখনোই সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা বলে নাই। তারা শুধু তাদের ন্যায্য দাবি ছিল যে আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই, কোটা নয়। এবং তারা কোটা বাতিলও চায় নাই, তারা বলছিল কোটার সংস্কার চায়, কিন্তু তাদের সাথেও গোঁড়ামি করা হয়েছে। তাহলে যদি 23-এর শিক্ষকদের আন্দোলন, পরবর্তীতে 24-এ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন থেকে শিক্ষার্থীদের আন্দোলন এবং সরকার পতন একই সূত্রে গাঁথা, দায়ী তৎকালীন সরকার, সফলতা আমাদের, এটি মনে রাখতে হবে। পাশাপাশি আরেকটি কথা বলি, তখন আমরা যে দাবিটা তুলেছিলাম সরকারি এবং বেসরকারি যে বৈষম্য, আমাদের আন্দোলনের ফলে এদেশের সাধারণ জনগণ, এদেশের শিক্ষার্থী, এদেশের সরকারি আমলারা এবং উচ্চ পর্যায়ের মন্ত্রী না প্রধানমন্ত্রী পর্যন্ত তার কানে চলে গেছিল, সত্যিকারে এদেশে একটি সরকারি এবং বেসরকারি শিক্ষা ক্ষেত্রে বিশাল পাহাড় সম বৈষম্য রয়েছে, এটা তারা অনুধাবন করতে পেরেছিলেন। যার কারণে বর্তমান সরকারের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা একটি কলাম লিখেছিলেন, ক্যাপশন ছিল আমাদের 23-এর আন্দোলনের ছবি, সেখানে লেখা ছিল মাধ্যমিক শিক্ষা জাতীয়করণে 33,000 শিক্ষক অনাহারে পাঠদান করবেন কিভাবে? বৈষম্য ছিল না? বর্তমান সরকারের ধর্ম উপদেষ্টা পত্রিকায় একটি কলাম লিখেছিলেন, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের যৌক্তিকতাকে তুলে ধরে হেডলাইন ছিল মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের যৌক্তিকতা। এই দুইজন শিক্ষা উপদেষ্টা, পাশাপাশি আমাদের যে শিক্ষা উপদেষ্টা আছে, এই দুইজনের বাইরেও শিক্ষা উপদেষ্টা আমাদের আন্দোলন থেকে এবং বিশেষ করে পত্র পত্রিকার সম্পাদক বিন্দু পর্যন্ত আমাদের এই আন্দোলন থেকে সারা দেশে সরকারি এবং বেসরকারি যে বৈষম্যর যে চিত্রটা এবং বৈষম্যটা যে পাহাড় সমান, সেটিকে আমরা এই সমাজে এস্টাবলিশ করতে পেরেছি। এর আগে আন্দোলনের আগে অনেকেই বলতো আপনাদের সরকার এত দেয়, আপনাদের হয় না, কিন্তু আপনার আমার আন্দোলনের ফলে, বিটিএর আন্দোলনের ফলে সেদিন এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে সরকারি এবং বেসরকারি বৈষম্য সত্যিকারের শিক্ষা ব্যবস্থায় পাহাড় সম। আমরা সেই জায়গাটিতে কিন্তু এস্টাবলিশ করতে পেরেছিলাম। দুর্ভাগ্য আমাদের যে কথা দিয়েছিলেন সরকার ইচ্ছা করলে তাৎক্ষণিকভাবে সেটা ঘোষণা দিয়ে যদি তারা বাস্তবায়ন নাও করতে পারতেন, বর্তমান সরকার কিন্তু সেটি বাস্তবায়নের জন্য চেষ্টা করতেন বা ব্যবস্থা করতেন, কিন্তু সেই সৌভাগ্য ওই সরকারের হয় নাই। বিদায় নিয়েছেন আজকে বর্তমান সরকার। আপনারা বলছেন আন্দোলন, একটি গ্রুপ জাতীয় প্রেস ক্লাবে আমি সকালবেলা যখন 10:30 10:15টার দিকে আসতেছি, আমি গণনা করে আসলাম, ওখানে এই লাগাতার কর্মসূচি দিয়ে যারা বসে আছে তারা তখন ছিল 16 জন। আমি কিন্তু ওর সামনে দিয়ে আসছি, 16 জন বসেছিল। ছবি করতে পারি নাই কারণ রাস্তার এই পাশে ছিলাম। আমার 16 জন ছিল। আজকে যারা, ওরা ফেসবুকে খুব এক্সপার্ট, কয়েকদিন আগে দেখেন ফেসবুকে পোস্ট দিচ্ছে কি ওদের একটা গ্রুপ থেকে, কাউসার স্যার এখানে আসতেছে আগামীকাল। অনেকে ফোন দিচ্ছে, আমার এই সাংবাদিকরা পর্যন্ত ফোন দিছে। আমি বলছি এ ব্যাপারে আমার সাথে কোনো আলোচনা হয় নাই, আমি এ ব্যাপারটি জানি না। কয় স্যার আপনি একটা প্রতিবাদ দেন। আমি বলছি না, আমি প্রতিবাদও দেব না। কেন? ওরা মিথ্যা কথা বলছে, যখন আমি যাব না তখনই তো সেটা সত্য হবে যে না এটা সত্য ছিল না, অতএব আমি কেন প্রতিবাদ দিতে যাব। পাশাপাশি আজকে যারা আন্দোলন করছে, ওদের আন্দোলনের প্রথম হলো ওদের আন্দোলনের যে আন্দোলন করবে সংগঠন থাকতে হবে। কারণ আমরা প্রায় বলি, আপনি যখন কোনো আন্দোলন করবেন, যখন কোনো দাবি আদায় করতে যাবে, দাবি আদায়ের হাতিয়ার হচ্ছে আপনার আন্দোলন, আর আন্দোলনের হাতিয়ার হচ্ছে আপনার সংগঠন। আজকে ওদের একটি সংগঠন নাই, ওদের কোথায় সংগঠন নাই? ওদের সংগঠন খুঁজে পাবেন ফেসবুকে, ফেসবুকে ওদের সংগঠন খুঁজে পাবে, যার কারণে আজকে ওরা কর্মসূচি দিয়ে, মজার ব্যাপার একটি দেখে, 12 তারিখ থেকে রাজপথে ওরা আসবে, 11 তারিখে মাননীয় উপদেষ্টার সাথে ওরা দেখা করেছে। দেখা করে যে তিনজন নেতৃত্ব দিবে তার দুইজন ওই রাতেই ওই আন্দোলনকে স্থগিত করে বিজ্ঞাপন দিয়ে তারা মাঠ থেকে মাঠে নামেন নাই, বাকি একজন রয়ে গেছে। অনেকেই প্রশ্ন করে যে ওই দুইজন কি পাইয়ে গেল আর যিনি মাঠে আছেন উনি কি পাইল না সেই জন্য আছে। এটি কি প্রশ্ন না? এটি শিক্ষকদের জন্য কলঙ্ক।
আমরা মনে করি তাদের দেওয়া চাবি, দেওয়ার যে চাওয়া, আমাদেরও তো একই চাওয়া, কিন্তু সেই চাওয়াগুলি একটি আন্দোলনের যেমন একটি ব্যাকরণ, একটি গ্রামার মানতে হবে। আপনি হুট করে রাজপথে যাবেন, সরকারকে সময় দিবেন না, তার সাথে আলোচনা করবেন না এবং নির্দিষ্ট করে জানাবেন না, এগুলো হতে পারে না। আমরা বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ বাংলাদেশের প্রায় সকল জেলায় আমাদের সংগঠন আছে। আমরা হুট করে কোনো কর্মসূচিতে যেতে পারি না। আমরা আন্দোলনের গ্রামার এবং ব্যাকরণ মেনেই আন্দোলনে যাব ইনশাআল্লাহ। এবং বিটিএর আন্দোলন, আগামী যে আন্দোলন হবে, সেই আন্দোলন হবে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের ঘোষণা নিয়েই সেদিন মাঠ থেকে উঠবো, অন্যথায় মাঠ থেকে আমরা কিন্তু উঠবো না।